ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা সায়েন্স। গোহাটার হাবুমুদি রোজ তার ছেলে ফটিককে বলে, ওরে ফটিক, সায়েন্স না জানলে কিছু হবে না বুঝলি, আসল কথাই হলো ওই সায়েন্স। ফটিক গায়ে স্কুলে পড়ে, সায়েন্স কাকে বলে তা সে সামান্যই জানে। সে বাপকে জিজ্ঞেস করে, সায়েন্স কী জিনিস বাবা? ওরে বাবা, সে সাংঘাতিক জিনিস। এমন একটা যন্ত্র আছে, সেটা কানে তুলে তুই যদি বলিস হালুম, তাহলে যন্ত্রটাও তোর কানে হালুম বলে উঠবে। আর ওই যে দেখিস না আকাশে মস্ত কলের ফড়িংয়ের মতো হাওয়াই জাহাজ ওড়ে, ওটাও হলো গে ওই সায়েন্স। ঠেসে সায়েন্স পড় বাপ, ঠেসে সায়েন্স পড়। তা ফটিক এসব শুনে মহাদেব পণ্ডিতকে গিয়ে ধরে, পণ্ডিত মশাই আমি সায়েন্স পড়ব। পণ্ডিত মশাই তল চোখে চেয়ে বললেন, তুই কি ম্লেচ্ছ যে সায়েন্স পড়বি? আগে ভালো করে শতকিয়াটা শেখ আর মুগ্ধবোধ। ফটিকের বয়স মোটে 10 বছর, পড়াশুনো ছাড়া আর সব কিছুই তার ভালো লাগে, তাই সে আর পণ্ডিত মশাইকে ঘাটালো না। একদিন স্কুল থেকে ফেরার পথে রোজকার মতো নিধিরামের আমবাগানের ভিতর দিয়ে ফিরছিল ফটিক। এই আমবাগানটায় আর আম ধরে না দেখল, সব বুড়ো গাছ, সাপখোপ আছে বলে লোকজনও বিশেষ আসে না। ফটিক একা একাই ফিরছিল। হঠাৎ সে দেখল কতগুলো রোগা রোগা লোক ঢলঢলে জামা আর হাফ প্যান্ট পরা হামাগুড়ি দিয়ে আমবাগানে ঘুরে বেড়াচ্ছে আর হাত দিয়ে ঘাস ছিঁড়ে ছিঁড়ে মুখে পুড়ে আরামে চিবোচ্ছে। ফটিককে দেখে হঠাৎ একটা লোক তড়াক করে লাফিয়ে উঠে বলল, এই যে খোকা, এইদিকে ভালো মটর ঘাস কোথায় পাওয়া যাবে বলতে পারো? ফটিক খুব অবাক হলো, বলল, গরুর জন্য তো? লোকটা মাথা সবেগে নেড়ে বলল, না না, আমাদের জন্যেই। ফটিক দেখল লোকটার মাথা প্রায় ন্যাড়া, আর যেন একটা বড়সড় টিকিও রয়েছে মাথায়, আর টিকিটা মাঝে মাঝে আপনা থেকে খাড়া হয়ে উঠছে, ফের নেতিয়ে ঝুলে পড়ছে। এই কাণ্ড দেখে ফটিক হি হি করে হেসে উঠল, আর লোকগুলো মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। এত রোগা লিকলিকে লোক ফটিক জীবনে দেখেনি, তার উপর ওরকম ঢোলা সব পোশাক, তার উপর আবার জ্যান্ত টিকি। লোকটা ফটিকের দিকে চেয়ে বলল, তুমি হাসছ? আর আমাদের যে বেজায় খিদে পেয়েছে। তোমরা কি ঘাস খাও? খাই, ঘাস খেতেই তো পৃথিবীতে আসি। এরকম সুন্দর জিনিস আর কোথাও পাওয়া যায় না।
ভালো ঘাস জমির সন্ধান দিতে পারলে তোমাকে একটা জিনিস দেব। ফটিক ঘাস জমির সন্ধান জানে। মতিবাবুর পুরনো ইটখোলার দক্ষিণ ধারে ব্রজবাসীর মস্ত খাটাল ছিল। খাটাল কবে উঠে গেছে, এখন সেখানে বুক সমান ঘাস হয়েছে। ফটিক বলল, চলো দেখিয়ে দিচ্ছি। ব্রজবাসীর খাটালের ঘাস দেখে লোকগুলোর এত আহ্লাদ হলো যে তাদের টিকি সব সঙ্গিনের মতো উঁচুতে উঠে গেল। তারা ধিনতা ধিনা করে খানিকক্ষণ নেচে ঘাস জমিতে নেমে পড়ল। ফটিক দেখল লোকগুলো ঘাস ছিঁড়ে খড়মড় করে করে চিবোচ্ছে আর আরামে চোখ বুজে ফেলছে। পেট ভরে ঘাস খেয়ে এবং প্রত্যেকে বগলে একটা করে ঘাসের আটি বেঁধে নিয়ে উঠে এলো। সেই লোকটা বলল, ওই নিধিরামের বাগানের পাশে আমাদের পটলটা আছে, চলো আমাদের এগিয়ে দেবে। ফটিক মজা দেখতে পিছু পিছু গেল। গিয়ে দেখল সরবনের মধ্যে বাস্তবিকই একটা পটল দাঁড়িয়ে আছে, তবে বিরাট আকৃতির পটল। লোকগুলো সেই পটলের গায়ে একটা দরজা খুলে ভিতরে ঢুকে গেল। তারপর সেই লোকটা বেরিয়ে ফটিকের হাতে একটা পেন্সিল দিয়ে বলল, এই তোমার প্রাইস, আমরা আবার ঘাস খেতে আসব, তখন দেখা হবে। এই বলে লোকটা যেই পটলের মধ্যে ঢুকলো, অমনি পটলটা শো শো শব্দ করে একখানা হাউইয়ের মতো আকাশে উঠে মিলিয়ে গেল। পরদিন স্কুলে সে বন্ধুদের কাছে ঘটনাটা বলল, তারা কেউ বিশ্বাস করল না। তখন ফটিক তাদের পেন্সিলটা দেখিয়ে বলল, এই দেখ, ওরা এটা আমাকে দিয়ে গেছে। পেন্সিলটা দেখতে ভারী সুন্দর, গৌহাটে এরকম পেন্সিল পাওয়া যায় না। গজু নামে একটা গুন্ডা ছেলে ফস করে পেন্সিলটা তার হাত থেকে কেড়ে নিয়ে বলল, এটা তো আমার, আমাকে কলকাতা থেকে মামা এনে দিয়েছে। তুই এটা কবে চুরি করেছিলি বলতো? কি চোর ছেলে রে বাবা! গজুকে সবাই চেনে এবং ভয় পায়। গজু এরকমভাবে বহু ছেলের পেন্সিল, লজেন্স, মার্বেল কেড়ে নেয়। সবই নাকি তাকে তার মামা কলকাতা থেকে এনে দিয়েছে। ফটিক মলিন মুখে বলল, বারে, আমি চুরি করব কেন? তারাই যে আমাকে দিয়েছে। গজু তার মাথায় একটা রামগাট্টা মেরে বলল, ওসব গাঁজাখুরি গল্প ঢের শুনেছি, ফের তর্ক করলে ঘুষি খাবি। গজুর ঘুষি খুব বিখ্যাত। কাজেই ফটিক আর কিছু বলতে সাহস পেল না। তবে তার চোখে জল এসে গেল। আশ্চর্যের বিষয়, সেদিন গজু পেন্সিলটা দিয়ে খাতায় চমৎকার অঙ্ক কষল, একটা অঙ্ক ভুল গেল না। শুধু তাই নয়, পেন্সিলটা দিয়েই গজু এমন সব ইংরেজি ট্রান্সলেশন করলো যে মাস্টারমশাইরা মুগ্ধ হয়ে বললেন, ওরে, তোর মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে। কিন্তু এসব যে পেন্সিলের গুণ তা আর কেউ না বুঝলেও ফটিক ঠিকই বুঝল। কিন্তু গজুর কাছ থেকে পেন্সিলটা উদ্ধারের কোনো উপায় সে মাথা থেকে বার করতে পারল না। স্কুলের পর যখন সে বাড়ি ফিরছে, তখন গজু তার পিছু পিছু এসে আমবাগানে তাকে ধরে বলল, পেন্সিলের কথা যদি কাউকে বলিস তাহলে আদলা ইট মেরে মাথা ফাটিয়ে দেব, বুঝলি? ফটিক বুঝল সে আর কী বা করতে পারে মুখ বুজে থাকা ছাড়া। দিন যায়, গজুর এখন স্কুলে দারুণ সুনাম। অ্যানুয়াল পরীক্ষায় সে ফার্স্ট হয়ে উপরের ক্লাসে উঠেছে। আর ফটিক মনের দুঃখে তার কেবল চোখে জল আসে। সে কোনো রকমে টেনে মেনে পাশ করেছে। অ্যানুয়াল পরীক্ষার ফল বেরিয়ে সবাই নতুন ক্লাসে উঠেছে। সরস্বতী পুজো হয়ে গেল। ফটিক একদিন আমবাগান দিয়ে বাড়ি ফিরছে, হঠাৎ সামনে সেই লোকটাকে দেখতে পেল। সেই রোগা লিকলিকে চেহারা, সেই জ্যান্ত টিকি আর ঢোলা পোশাক। এই যে খোকা, তোমার মুখখানাও তো শুকনো কেন? ফটিক এ কথায় কেঁদে ফেলল। বলল, তোমরা যে পেন্সিলটা দিয়েছিলে সেটা গজু কেড়ে নিয়ে কত কী করে ফেললো, আর আমি কিছুই হইনি। এই কথা বলে লোকটা খুব হাসল। ফটিক বলল, তোমাদের জন্য ভালো ঘাস জমি দেখে রেখেছি রানীর বাঁধের কাছে, বাঁশবনের ভেতরে, যাবে? পটলটা আগের জায়গাতেই নেমেছে। তার গেট থেকে লিকলিকে আরও কয়েকজন লোক বেরিয়ে এলো। লোকটা বলল, চলো চলো, ঘাস খেতেই তো আমরা পৃথিবীতে আসি। ফটিক তাদের নিয়ে গিয়ে ঘাস জমিটা দেখিয়ে দিল। আর লোকগুলো আজও ইচ্ছে মতো ঘাস খেয়ে একেবারে আহ্লাদে আটখানা হয়ে গেল। তারপর সবাই এগাটি করে ঘাস নিয়ে তাদের পটলে ফিরে এলো। আর সেই লোকটা ফটিককেও পটলের মধ্যে তুলে নিয়ে বলল, গজু তোমার পেন্সিল নিয়েছে তো কি হয়েছে, আমরা এমন ব্যবস্থা করব যে গজু তোমার কাছে হেরে ভূত হয়ে যাবে। পটলের ভেতরটা দেখে ফটিক হা হয়ে গেল। চারদিকে কত সব যন্ত্রপাতি, কি দারুণ সব জিনিস, একেই কি সায়েন্স বলে? লোকটা তার মনের কথা বুঝে নিয়ে বলল, হ্যাঁ খোকা, এই হলো সায়েন্স। এই বলে ফটিকের মাথাটা ধরে একটা যন্ত্র দিয়ে ফট করে তার খুলিটা খুলে ফেলল লোকটা। ফটিক একটুও ব্যথা পেল না। লোকটা কিছুক্ষণ নানা যন্ত্রপাতি দিয়ে তার মাথার মধ্যে কী সব করলো, তারপর খুলিটা ফের ফটাস করে বন্ধ করে সেটে দিয়ে বলল, যাও এবার গজুকে শিক্ষা দিয়ে দিতে পারবে। পটলটা চলে যাওয়ার পর ফটিক হঠাৎ টের পেল তার মগজ এত পরিষ্কার হয়ে গেছে যে আর বলার নয়। সে ইচ্ছে করলেই 1,40,00,712-কে 2313 দিয়ে মুখে মুখে এক সেকেন্ডে ভাগ করে দিতে পারে। সে সংস্কৃত ভাষায় কথা বলতে পারছে, সে সাহেবদের মতো ইংরেজি বলতে পারছে, ব্যাকরণের গোটা বইখানা তার চোখের সামনে নাচছে। পরদিন স্কুলে ফের হইচই পড়ে গেল।
ফটিকের অঙ্ক কষা, ট্রান্সলেশন করা দেখে মাস্টারমশাইরা মুগ্ধ। তারা বারবার বলতে লাগলেন, না, এ যে দেখছি গজুকেও হার মানাবে। হার মানতে গজুর আর বিশেষ বাকি ছিল না, কারণ তার পেন্সিল ক্ষয় হয়ে হয়ে এতটুকু হয়ে গেছে, আর বেশি দিন চলবে না। গজু ভাবল ফটিক বোধহয় আর একটা পেন্সিল জোগাড় করে তার উপর টেক্কা দিচ্ছে। সুতরাং গজু ওত পেতে রইল আর স্কুলের পর আমবাগানে গিয়ে ফটিককে ধরল। এই, তোর পেন্সিলটা দে তো। কেন দেব? ফের মুখে মুখে কথা বলে গজু ফটিককে পেল্লায় একটা ঘুষি মারল। ফটিকের একটুও লাগলো না। সে গজুকে হঠাৎ জাপটে ধরে 3 হাত দূরে ছিটকে ফেলে দিল। ওরে বাবারে, গেছি রে বলে গজু চেঁচাতে লাগলো। ফটিক বলল, গজু, এ হলো সায়েন্স। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।